হরে কৃষ্ণ। তো আজকে আমি আপনাদেরকে ভগবানকে তুলসীর পাতা ফুল দেব। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর তুলসীর পাতা ফুল কোন সময় দেবেন সেটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, আর ওখানে গিয়ে আমি দেখাবো। তো প্রথমত আপনার 4টার সময় উঠবেন। 4টার সময় উঠে আপনি স্নান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মাথায় তিলক ধারণ করবেন। তিলক ধারণ করার পর ভগবানের মন্দির খুলে সুন্দরভাবে মিষ্টি ভোগ লাগাবেন। মিষ্টি ভোগ লাগিয়ে আপনি মঙ্গল আরতি শুরু করবেন। সংসারদাবা নননীরলোকম ত্রাণায় কারণ্য ঘন ঘনতম। তা আপনারা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন, প্রভু গান কোথায় পাবো? যদি আপনার কাছে নামহট্ট গ্রন্থ না থাকে তাহলে আপনি লিখবেন ইউটিউবে যেয়ে মঙ্গল আরতি কীর্তন মায়াপুর ইসকন, সঙ্গে সঙ্গে চলে আসবে। তার তালে তালে আপনি কীর্তনটা করবেন। তো 4:30টার সময় আপনি মঙ্গল আরতি করার পর আপনি নৃসিংহ আরতি করবেন। নৃসিংহ আরতি করার পর তুলসী আরতি করবেন। তুলসী আরতি করার পর মন্দির বন্ধ করে দেবেন। মন্দির বন্ধ করে ভগবানকে তুলসীর পাতা ফুল নিবেদন করবেন। তো এটা যখন আপনার হয়ে যাবে তখন মন্দির আপনি খুলে দেবেন, দর্শনার্থী করবেন। দর্শনার্থী করার পর আপনি সব কিছু আপনি টোটাল আপনি ইউটিউবে যা লিখবেন আপনি পেয়ে যাবেন, তার তালে তালে আপনি করবেন, ঠিক আছে। তা এরপর আপনি কি করবেন, 12টার সময় আপনি রাজভোগ তৈরি করে লাগাবেন। সবজি ডাল, অন্ন, সবজি ডাল সব কিছু দিয়ে আপনি ভগবানকে ভোগ লাগাবেন। তো দুপুরবেলা আপনি রাজভোগ লাগানোর পর আপনি 4টার সময় মন্দির খুলবেন। 4টার সময় মন্দির খুলে আপনি সেই যখন আপনি মঙ্গল আরতি করছেন সেইভাবেই আপনি ফের আবার শুরু করবেন 6টার সময় তুলসী আরতি। এবার তুলসী আরতি সবার আগে, তুলসী আরতি সবার পরে নয়, তুলসী আরতি সবার আগে। তুলসী আরতি করার পর আপনি গৌর আরতি করবেন। গৌর আরতি করার পর আপনি নৃসিংহ আরতি, নৃসিংহ আরতি করার পর আপনি মন্দির বন্ধ করে দেবেন 8টার সময়। আবার সকালবেলা যেরকম হয় সেরকম করবেন। তা টোটাল তো এরকমভাবে বলা যায় না, না পুরোপুরি। যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন, আমি জেনে আপনাদেরকে বলবো। তো চলুন মন্দিরে চলে যাই, ভগবানকে তুলসীর পাতা ফুল দিই। তো মন্দিরে চলে এসেছি। তো আপনারা দেখছেন রাধা মাধব অষ্ট সখীবৃন্দ, পঞ্চতত্ত্ব, জগন্নাথ সুভদ্রা বলরাম নৃসিংহ ভগবান, গোপাল আছে, পরম বৈষ্ণব, আর এখানে তুলসী মহারানী। তুলসী মহারানীকে আপনারা যারা রোপণ করবেন তারা সুন্দরভাবে তুলসী মহারানীর যে পাপড়িগুলো থাকে না সেগুলো সুন্দরভাবে আপনি ছেঁটে দেবেন। আমি ছেঁটে দিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে ছেঁটে আপনারা তুলসী মহারানী রোপণ করবেন। আর এখানে গুরু পরম্পরা দেখছেন, শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ গুরু মহারাজ। এবার তুলসী পাতা দেওয়ার জন্য আমার কাছে তুলসীর পাতা আমি বেছে নিয়েছি, আর এখানে ফুল আছে, ফুলটাও আমি বেছে নিয়েছি। এবার আপনি কি করবেন, চন্দন কাঠ অবশ্যই নেবেন। চন্দন কাঠ নিয়ে আপনি একটু চন্দন কাঠ ঘষে নিতে হবে সুন্দরভাবে।
ঘষে নিয়ে আপনি চন্দন কাঠের উপরে চন্দন যে পিঁড়েটা আছে তারপরে আপনি সুন্দরভাবে সাজিয়ে নেব। এইভাবে সুন্দরভাবে সাজিয়ে নেব। তুলসীর পাতা দুটো একটা দিলে হবে না, অনেক তুলসীর পাতা লাগবে। কার কার চরণে দেবেন সেটাও আমি দিয়ে দেখাবো। অনেকে যার তার চরণে দিয়ে আপনি ভুল করবেন না, পাপের বোঝা আপনি করবেন না। অবশ্য যখন তুলসীর পাতা দেবেন ঘন্টা বাজাবেন, কীর্তন করবেন, আর ভগবানের চরণে আপনি এই দিকে ডান দিকে বেঁকিয়ে দিতে হবে। যেটা আমি শিখেছি সেটা আমি আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। আর এখানে জগন্নাথ, বলরাম, অনেকে কী করে জগন্নাথ বলরামকে দেওয়ার পর সুভদ্রা মহারানীকেও দেয়, অবশ্যই সেই ভুলটা করবেন না। আর এখানে পঞ্চতত্ত্বের মধ্যে কাকে একে দেবেন সেটা আমি দেখছি। এরপর সুন্দরভাবে আবার এরকম সুন্দরভাবে সাজিয়ে নেবেন। এইটা আপনার সাজালে পরে আপনি সঙ্গে সঙ্গে আপনার চরণে দেওয়ার সুবিধা হয়। আমি এক হাত দিয়ে দিচ্ছি, দেখছেন কীরকম সুন্দরভাবে। আপনারা এইভাবে সুন্দরভাবে কীর্তন করবেন, ঘন্টা বাজাবেন আর তুলসীর পাতা ফুল নিবেদন করবেন। আপনি এখানে দিতে গেলে আপনাকে গৌর নিতাই, অদ্বৈত আচার্য, আর কারো কোনো গৌর নিতাই, অদ্বৈত আচার্য, আর এখানে নৃসিংহ ভগবানকে আপনি দেবেন। এখানে দুটো তুলসীর পাতা লাগে। নৃসিংহ ভগবানকে আপনি দেবেন, বিঘ্ন বিনাশকারী নৃসিংহ ভগবান দেওয়া হয়ে গেলে এবার গোপালকে আপনি দেবেন। গোপালকে দিতে গেলে গোপালের চরণে আপনি চলে যাবেন, এইভাবে দিয়ে দেবেন। তো হয়ে গেল, দিয়ে দিলাম। এবার এইগুলো কি করব, একটি জায়গায় সরিয়ে দেবো। সরিয়ে দেওয়ার পর এর মধ্যে একটু গঙ্গা জল দিয়ে নেব। ফুলের মধ্যে দিয়ে নেওয়ার পর ঘন্টা বাজাবো, কীর্তন করবো আর ভগবানকে নিবেদন করব। হে ভগবান, আমার পুষ্প আপনি গ্রহণ করুন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। ফুল যদি কম থাকে, আমার কাছে ফুল কম, ওই জন্য আমি দুটো তিনটে করে দিচ্ছি।
এইভাবে আপনি সুন্দরভাবে দিয়ে আপনি মন্দিরটাকে সাজিয়ে দেবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন পরম বৈষ্ণব মহাদেব। আর এই ফুলগুলো এইখানে দিয়ে দেবেন। দেখুন সুন্দরভাবে সরস গোস্বামীকে দেবেন। যতক্ষণে আপনার হয় ততক্ষণে আপনি দিয়ে দেবেন। এইভাবে আপনি মন্দির সাজিয়ে দেবেন। আর এখানে প্রভুপাদকে যখন দেবেন তখন প্রভুপাদের প্রণাম মন্ত্র বলে দেবেন। নমো ওম বিষ্ণু কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী বর্চা প্রতিশোধারিণী। এবার আমি গুরু মহারাজকে দেব। নমো ওম বিষ্ণুপ্রদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য পদায় নিতা কৃপপদায়নে গৌরপথ দামোদর নগর গ্রাম। দেওয়া হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন সকলকে আমি তুলসীর পাতা ফুল দিয়ে দিয়েছি। আর যে ফুলগুলো বাঁচবে সেগুলো আপনি আলাদাভাবে রেখে দেবেন। এইভাবে তুলসী পাতা ফুল ভগবানকে নিবেদন করবেন। যাকে যাকে দেওয়ার দরকার তাকে তাকেই দেবেন, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।